আয়াস তোমাকে দেখছে বাংলাদেশ,
তোমাকে দেখছে বাংলাদেশ, দেখছো? আয়াস অনেক ব্যস্ত কাজে।
বাসার সব কাজগুলো করে।
ওয়াও, আমার লাইফ তিন পড়ে গেছে গা। এই যে আরেকটা আছে তো,
আরেকটা আছে, ওটা দিয়ে ফেলা করো।
এটাও ফালাই দেবো একটু। দেখো দেখো দেখো, ওই দেখো সবাই দেখে তোমাকে, দেখছো? সালাম দাও সবাইকে, সালাম দাও। ও সবাই রিয়ার না না, ও আল্লাহ কি ভালোবাসা সবার প্রতি। সালাম দাও সবাই, সালাম দাও। হ্যাঁ এটা দিয়ে অনেক সালাম দাও, হ্যাঁ সালাম দাও, দাও সালাম দাও।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম দাও। তুমি না ভালো
হ্যাঁ এই যে সালাম দাও, আসসালামু আলাইকুম দাও। হ্যাঁ আসসালামু আলাইকুম। এনো এটা বব দিয়ে দাও, নাহলে বাপ এ বাপ দাও।
বব, এটা মুখে দিবা না কিন্তু,
দেখো দেখো, না আনবে না।
মোবাইলটা কিন্তু টাইম নাই না লেবুডিয়া।
যে দেখো তোমার মাহবুব আপু, দেখো তোমার মাহবুব আপু না, আমার মাহবুব আপু, তোমার আন্টি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ওই তো সবাই নিয়েছে। হ্যাঁ কুট্টু বাবুকে নিয়ে আজকে আমি লাইভে চলে আসছি। আমার বোনরে কইছি যে আজকে আমি একাই লাইভে যাব। আমার ভাই জানি কি কইছে আখি,
কি জানি
ইন্ডিপেন্ডেন্ট
কনফিডেন্স রে কি জানি কয়,
ইন্ডিপেন্ডেন্ট জানি কি কইলো একটা,
ইনফিডেন্স, ইনফিডেন্স।
ইনফিডেন্স। তো ওরা তো ইনফিডেন্স আছে, তুই যাবি। দেখছো ও কি বুঝে? আর ওরে আমি এরা ঘুষ দেওয়ার পরে নিয়ে আসছি, আমি চলো তুমি আমার সাথে। এনো
আয়াস তোমার কি ইনফিডেন্স আছে?
ইনফিডেন্স মাথা চুলকাইতেছে, আর ইনফিডেন্স নাই। আয়াস বাবা কেমন আছো? আয়াস কেমন আছো বলো। ওই দেখো আন্টি জিজ্ঞেস করছে তুমি কেমন আছো। ওই যে দেখো বিগ ফ্যান, ওয়াও বলছে আয়াস বাবা কেমন আছো?
আয়াস পচা বাবা।
আয়াস সত্যি একটা পচা বাবা, ও যেই যেই কাজ করে সেগুলা বললে মানুষ বিশ্বাস করবে না যে আয়াস ওগুলা করে।
ইনফিডেন্স, ইনফিডেন্স নিয়ে কই যাও আয়াস? আয়াস তোমার ইনফিডেন্সটা কোন জায়গায় দেখি তো একটু।
আজকে আয়াস কি জানি করলো, মার না পাকের ঘরে আম্মু ভাতটা ইয়া করে মারটা রাখছে, ঠান্ডা হয়ে গেছে মার। ওটা যদি গরম থাকতো কি হইতো, ওটা গিয়ে এমন লাইরা আর দুটো হাত ভিজায় ফেলাইছে, জামা একটু আগে আম্মু চেঞ্জ করে দিয়েছে, ওগুলা সব।
আয়াস তোমার তো আমি 2 বছর আগেও চিনতাম না। এই ছেলে
আখি বলতেছে আয়াস তোমাকে তো আমি 2 বছর আগেও চিনতাম না। আয়াস বাবা চলে গেছে, আর বললে লাভ নেই। মাশাল্লাহ মাশাল্লাহ, thank you. তোমার সাথে মিট করব আমি ইনশাল্লাহ, কোনো না কোনো একদিন করে ফেলবো।
যাইতেছে দেখ, ইনফিডেন্স হয়ে যাইতেছে।
এই যে আসতেছে, নাচতে নাচতে আসছে। বলো খালামণিরা তোমরা সবাই কেমন আছো?
আয়াস তোমার ইনফিডেন্সটা কই গেল?
এই যে ঘুরতে যাবো আমরা আজকে আবার। বলো খালামণিরা তোমরা সবাই কেমন আছো? কি কইব কার কথা। যাই হোক, হ্যাঁ ইনশাল্লাহ কোনো না কোনো একদিন মিট করব।
ওই যে কানে তোমরা ব্লুটুথ দিয়ে গান শোনো,
শুনবা কোকো মেলন, আমাদের ঘরে এটাই চলে, কোকো মেলন সব জায়গায়, সব মোবাইলে।
রাইট?
একের একটা বব দাও, বাপ বাপ কারো দেয় না, সব থেকে বেশি বব দেয় আমার মারে, যে সারাদিন আরে বেশি বব দেয়। কে বাপ?
বসো, ইনফিডেন্স নিয়ে বসো এখানে।
আপু আমার নামটা নিও, আমার নাম লিমা। ও আচ্ছা, তোমার আইডি তার দিনা। এই যে আপু নিয়ে নিছি। আখি আপু কই? আখি আপু আমার সাথেই আছে। আপু প্লিজ আয়াস প্লিজ, তুমি আমার কোলে আসো, তবু এমন করো না।
রিয়া রিয়া ধর ধর, চলে নিয়ে যাই, চলে যাস।
হ্যাঁ হ্যাঁ, এখন একটা চিৎকার মারবো। 1 2, পারবে না?
দে দে রিয়া দে দে দে।
আমি একটু পর তোমাকে দিয়ে দিব, প্রমিস। আপু আল্লাহ, আমি যদি একটু দেখাইতে পারতাম তোমাদের আয়াস যে কি করতেছে। হাই বলো, হাই।
দেখ
আমি অনেক কষ্ট লাগতেছে, আমি তোমার দেখাইতে পারতেছি না। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এরা কে আমি চিনলাম না আসলে। ছি, আমি অনেক কষ্টে আছি, আমি আর লাইভ বেশিক্ষণ করব না। আয়াস আমার ট্রাইপডটার দিকে নজর, আমি এটা ধরে রাখছি, আয়াস খাওয়ান ধরে টান মারে। হ্যাঁ আয়াস একটা চাঁদ। হ্যাঁ আমি একটু দেখাই,
না
আমি একটু দেখাইতে চাই কি কথা আছে। আমি ট্রাইপডটা ধরে রাখছি। হাই আপু, তোমাকে অনেক ভালো লাগে আপু, thank you. দেখো আম্মু
দেখো
এমনি লাইভ করা যায়। এই লাইভ আমার জীবনের স্মরণীয় লাইভ। প্রথম একটা লাইভ করছিলাম, এটা আমার বাইক না স্মরণীয় করে রাখছে।
আর কত ইনফিডেন্স
আম্মু তুমি সরো একটুখানি। এই দেখো, এই যে ইনফিডেন্স আমার,
কাম করে।
এই ডান্ডাটা সরো একটু, তোমাকে দেখুক। দেখো আমার পায়ের উপরে দাঁড়ায় পড়বে এখন। এই দেখো
ব্যথা পাইবা।
থাক, এই লাইফ আমার পক্ষে করার পসিবল না, বুঝছো? হ্যালো আপু, রংপুর থেকে বলছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নামটা নিও আখি। আখি নাই তো আপু। রিয়া এত তাড়াতাড়ি লাইভ শেষ করো না প্লিজ। কেন আপু, আমি লাইভ করতে পারতাছি না। এই যে আমাদের বাসায় একটা হচ্ছে কি জলদস্যু আছে, এই যে জলদস্যু, এই জলদস্যুর জন্য লাইভ করা যায় না আপু। আপু তুমি কি আমার মেসেজ দেখো না? আপু তুমি আমাকে আরেকবার নক দিয়ে আমি দেখবো। হাই রিয়া, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ, আমার ঘরে যা যা চলে, এটি যদি আমি একটু সারাক্ষণ ভিডিও করতে পারতাম তাহলে তো কাজেই দিত। আখি আপু কোন ক্লাসে পড়ে? আখি আপু তো এখন পড়াশোনা করে না আপু। Hi, hello.
দাদা দিতাছি দিতাছি দিতাছি।
Hello, hi. আমার অনেক কষ্ট লাগতেছে, আমি তোমাদের দেখাই,
দেখছস?
আমি তোমাকে দেখাইতে পারতাছি না। আয়াস কি করতেছে? আমি ট্রাইপডটা আলমারির ভিতরে বয়ে রাখি, কারণ আয়াস ধরে, তাই ও জানি ব্যথা না পারে। রিয়া কোন ক্লাসে পড়ো? আমি হচ্ছে এবার এইচএসসি দিব আপু। তোমরা মেবি দেখতেছো আয়াস কান্না করতেছে, দেখতেছো না শুনতেছো?
আচ্ছা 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 আচ্ছা, চল চল চল, নিয়ে যা। আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না।
আচ্ছা আমি আর